পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে সিধু কানু স্টেডিয়ামে রবিবার সকালে অনুষ্ঠিত হল ওয়াকাজাকি চ্যালেঞ্জ কাপ 2025-এর 12তম ISKF অল বেঙ্গল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। ISKF বেঙ্গলের উদ্যোগে এবং আইএসকেএফ ইন্ডিয়ার সহযোগিতায় এই রাজ্য স্তরের প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায় সহ দুর্গাপুরের বিশিষ্ট ক্রীড়াবিদ ও ক্রীড়া সংগঠকেরা। মঙ্গলদীপ প্রজ্বলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। শিল্প শহর দুর্গাপুরে এই প্রথমবার এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ায় বিশেষ উৎসাহ দেখা যায়। প্রতিযোগিতায় রাজ্যের 16টি জেলা থেকে মোট প্রায় 500 জন ক্যারাটে প্রতিযোগী অংশগ্রহণ করেন। এদিন আইএসকেএফ সংস্থার চিফ ইনস্ট্রাক্টর শেখ লালু জানান, আমাদের সংস্থা আইএসকেএফ কলকাতার এবং সারা ভারত জুড়েই কার্যক্রম রয়েছে। বিশ্বজুড়ে 160টি দেশে এই সংস্থা সক্রিয়। এই প্রতিযোগিতায় 16টি জেলা থেকে প্রতিযোগীরা এসেছেন এবং প্রায় 5000 অভিভাবক ও দর্শকের উপস্থিতি ছিল। তিনি আরও জানান, এটি একটি রাজ্য স্তরের প্রতিযোগিতা, যেখানে প্রতিযোগীদের জন্য ট্রফি ও মেমেন্টোর পাশাপাশি প্রথম, দ্বিতীয় এবং যুগ্ম তৃতীয় স্থানের পুরস্কারেরও ব্যবস্থা রাখা হয়েছে।
Ring number 6, ring number 6-এ।
টাইটেল হচ্ছে ওকাজাকি চ্যালেঞ্জ কাপ 2025, আর এটা হচ্ছে 12th ISKF All Bengal Karate Championship। আমাদের মেনলি আমরা কলকাতা বেস আমাদের অর্গানাইজেশন, আমাদের অল ইন্ডিয়াতে আমাদের রয়েছে এবং 160টা কান্ট্রিতে এই আইএসকেএফ অ্যাসোসিয়েশন রয়েছে। তো আমরা দুর্গাপুর সিধু কানুতে এই প্রথমবার আমাদের ওকাজাকি চ্যালেঞ্জ কাপটা আমরা করছি। আমাদের কাছে স্টুডেন্টস রয়েছে 500, আমাদের স্টুডেন্টস আমাদের পার্টিসিপেট করেছে। 16টা আমাদের ডিস্ট্রিক্ট এখানে পার্টিসিপেট করেছে, একদম দার্জিলিং থেকে শুরু করে আমাদের একদম নর্থ 24 পরগনা অবধি থেকে আমাদের স্টুডেন্টরা এসছে। আমাদের টোটাল 5000-এর কাছাকাছি আমাদের প্যারেন্টস এসছে। আমাদের সারাদিনের মধ্যে আরও প্যারেন্টস যারা আসছে, আসা যাওয়া করছে, আমরা পার্টে পার্টে আমরা করে গ্রুপ রেখেছি। হ্যাঁ, আমাদের এটা বেঙ্গল হচ্ছে, এটা আমাদের শুধু এটা আমাদের ওন স্টাইল অর্গানাইজেশনের, এটা আমাদের স্টেট লেভেল চ্যাম্পিয়ন। আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং জয়েন্ট থার্ড রয়েছে, ট্রফি রয়েছে এবং মেডেলও রয়েছে বাচ্চাদের জন্য।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।